আপনাদের মাঝে চলে আসলাম লাইভে। আর কি গ্রামে যেভাবে আর কি শৈল মাছ আপনার ধরা হয় আর কি জান দিয়ে অথবা দেওয়া দিয়ে, তো আপনারা আসলে কি বলেন সেটা আমি জানি না। তো আমি আপনাদেরকে এখন সে জান বা দেওয়াটি দেখাবো। তো ভিউয়ার্স, মূলত আমি এখন আছি আমার এই পুকুরের কাছে। তো দেখতে পাচ্ছেন এটি আমার পুকুর, আর এবং এটি হচ্ছে আপনার যে খালগুলো আছে সেই খালগুলো। তো তেমন বেশি একটা পানি হয়নি, হালকা পানি হয়েছে, তাতেই আর কি যে দেওয়া হয়েছে জান, জান অথবা দেওয়া বলে থাকি আমরা। তো আপনাদের ওই দিক জানি না কি বলে। তো এখানে আসলে বিষয়টি হচ্ছে এখানে বানা দিয়ে একেবারে ব্লক করা আছে। এদিক থেকে যখন পানি আসবে, আসার পর এদিক দিয়ে যখন যাবে, তখন আপনার ওই দিক থেকে আর কি বড় মাছগুলো যেগুলো আছে সেগুলো যাওয়ার জন্য এখানে এসে এই বানাটিতে আর কি যখন ঠোকর খাবে তখন তারা আর কি লাফ দিয়ে পার হওয়ার চেষ্টা করবে। তো লাফ দিয়ে যখন পার হওয়ার চেষ্টা করবে তখন এখানে আর কি জালের মধ্যে আটকা পড়ে যাবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আপনার আর কি গ্রামে শৈল মাছ ধরার একটি আর কি ফাঁদ বলা চলে। তো অনেকেই আর কি জান বলে থাকে অথবা দেওয়া বলে থাকে। তো আপনাদের ওই দিক কি বলে জানি না আমি। তো ভিউয়ার্স, এরকম আমরা প্রায় দিয়ে থাকি। এদিকে আমাদের এদিক প্রায়ই আর কি বৃষ্টি হয়, আর কি একেবারেই আর কি অনেক পানি হয়ে যায় জমিতে। তো মূলত এভাবে আমরা আর কি মাছ ধরি এবং ওই পাশে আমরা আমাদের পাইপ দেওয়া আছে পুকুরে, ওই দিক থেকে আর কি মাছ পুকুরে ঢোকে। এখানে মাছগুলো যেতে না পেরে তখন আপনার বড় পানির কারণে ওই দিকে যখন স্লো স্লো আর কি পানি বাইর হয় তখন ওই দিক দিয়ে মাছগুলো পুকুরে ঢোকে। তো ভিউয়ার্স, ওইদিকে মনে হচ্ছে বৃষ্টি আসতেছে আবারও। তো আমি এখন চলে যাব বাসায়। তো আজকের ভিডিও মূলত এই জান দিয়ে শোল মাছ ধরার আর কি ব্লগ। তো অবশ্যই ভিউয়ার্স লাইভে এসে আমি দেখালাম। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ভিউয়ার্স আবারও নেক্সট কোনো একটি আর কি দৃশ্য নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।